এখন আমি কথা বলবো এ্যাপ ডেভেলপমেন্ট guideline নিয়ে। যারা অ্যাবসোলুট বিগিনার আছেন, মানে একদম শুরু করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। তা আসলে আপনারা কিভাবে শুরু করবেন? অনেকে আছেন যে IT ব্যাকগ্রাউন্ডের না বা আগে থেকে প্রোগ্রামিং জানেন না, হ্যাঁ, তো তারা কিভাবে আপনার শুরু করবেন? হ্যাঁ, যারা অলরেডি IT ব্যাকগ্রাউন্ডের আছেন, সিএসসি বা আইটিতে পড়াশোনা করেছেন, তারা কিন্তু অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং জানেন, তারা এক ধাপ আগায় থাকলেন, হ্যাঁ, তো তারা সরাসরি Android অ্যাপ ডেভেলপমেন্ট শুরু করতে পারেন। কিন্তু অনেকে হচ্ছে এরকম শুরু করে যে আগেই Android স্টুডিও ইনস্টল করে অ্যাপ ডেভেলপমেন্ট শুরু করে ফেলে। আসলে ঘটনা কি, আপনি তো আগে প্রোগ্রামিংটা শিখবেন, তারপর না অ্যাপ ডেভেলপমেন্টে যাবেন। কারণ আপনার প্রোগ্রামিং নলেজটা যদি না থাকে, আপনি অ্যাপ ডেভেলপমেন্টের কোর যে ব্যাপারটা সেটা বুঝতে পারবেন না এবং আপনার বেশি দূর যাইতে পারবেন না। সো আসলে সেজন্য আপনার একটা প্রপার guideline দরকার যে আসলে কিভাবে শিখলে আসলে আপনি এটা লং টার্মের জন্য শিখতে পারবেন এবং এটা আপনার কেরিয়ারের জন্য ভালো হবে। সে আপনি জবই করেন অথবা ফ্রিল্যান্সিং করেন, ব্যাপার না, সব কিছুর জন্যই ভালো হবে। আপনার স্কিল থাকলে আপনি যে কোনো কাজই করতে পারবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে যে guideline টা কি? তো guideline টা হচ্ছে প্রথমে আপনি প্রোগ্রামিং শিখবেন। সাপোজ মনে করেন আপনি অ্যাপ ডেভেলপমেন্টের জন্য হয় Kotlin নইলে ফ্লাটার, যে কোনো দুইটার, বর্তমানে যে কোনো দুইটাই তো সবচেয়ে বেশি পপুলার। তো Java তো আর কেউ শিখে না, তো আমি Java রিকমেন্ড করতেছি না কারণ এটার ফিউচার নাই। আচ্ছা, অ্যাপ ডেভেলপমেন্টে অ্যাটলিস্ট ফিউচার নেই, ব্যাক এন্ড ডেভেলপমেন্টে করতে কন্টিনিউ করতে পারেন। আচ্ছা, তো প্রথম কথা হচ্ছে আপনি কি শিখবেন? আপনি ডার্টই শিখেন অথবা Kotlin শিখেন। তো আপনার প্রথমে কি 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 জিনিসপত্র শেখা উচিত? আচ্ছা, তো আমি একটা Kotlin এর guideline দিই, আপনি ফ্লাটারের জন্য ওইটা যদি আপনি ফ্লাটার চুজ করেন, ফ্লাটারের জন্য চুজ করে নেবেন। আমি আমার মতো করে guideline টা দিচ্ছি যে আমি Kotlin কে ফোকাস করে guideline টা দিচ্ছি। আচ্ছা, তো এখন Kotlin এর জন্য প্রথমে কি কি শেখা লাগবে? প্রথমে শেখা লাগবে হচ্ছে যে আপনি একদম নতুন একটা প্রজেক্ট নিলেন, হ্যালো ওয়ার্ল্ড তৈরি করলেন, কিভাবে ভেরিয়েবল ডিক্লেয়ার করা লাগে, কিভাবে ফাংশন ডিক্লেয়ার করা লাগে, কিভাবে রিটার্ন টাইপটা কাজ করে, এই জিনিসগুলো শিখতে হবে প্রথমে। তারপরে আপনার লুপ শিখতে হবে, if else শিখতে হবে, তারপরে কালেকশন ফ্রেমওয়ার্ক যেগুলো আছে সেগুলো শিখতে হবে, যেমন মানে একটা ভেরিয়েবলে অনেকগুলো ডেটা কিভাবে রাখা যায়, এই জিনিসগুলো শিখতে হবে। এটা হচ্ছে একদম বেসিক। এটা শেখার পরে এখন আমরা যাইতে পারবো না অ্যাপ ডেভেলপমেন্টে, হ্যাঁ, তো এখন হচ্ছে আরেকটু অ্যাডভান্স জিনিসপত্র শিখতে হবে প্রোগ্রামিংয়ের মধ্যেই। মনে করেন Kotlin এর যে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংটা আছে সেগুলো শিখতে হবে, কীভাবে পলিমরফিজম, ওভারলোডিং, ওভাররাইডিং এই জিনিসগুলো কাজ করে, ইন্টারফেস কীভাবে কাজ করে, এনক্যাপসুলেশন কীভাবে হয়, হ্যাঁ, অবজেক্ট ক্লাস নিয়ে কীভাবে কাজ করা যায়, হ্যাঁ, এই জিনিসগুলো আমাদেরকে শিখতে হবে, কীভাবে ইনহেরিটেন্স কাজ করে এই জিনিসগুলো শিখতে হবে। এবং নাল সেফটি কীভাবে কাজ করে, যেমন আপনার নাল চেকটা কীভাবে দেওয়া যায়, আপনার Kotlin এ কীভাবে নাল চেকটা করা যায়। হ্যাঁ, এখানে তো আর if not নাল এরকম করা হয় না সাধারণত, করলেও হয়, বাট এখানে খুব চমৎকার কিছু মেকানিজম আছে যে নাল সেফ নিয়ে কাজ করার জন্য। এছাড়াও file handling, annotation, generics, debugging এই সম্বন্ধে বেসিক আইডিয়া কিন্তু আপনার নিতে হবে। নিয়ে তারপরে আপনি এখন অ্যাপ ডেভেলপমেন্টের জন্য Android স্টুডিও ইনস্টল করতে পারেন। এরপরে অ্যাপ Android স্টুডিও ইনস্টল করার পরে আপনি এটার কিছু ইউআই ডিজাইন শিখলেন, কিভাবে লাইফ সাইকেল কাজ করে, অ্যাক্টিভিটি লাইফ সাইকেল কিভাবে কাজ করে, ফ্রেগমেন্ট কিভাবে কাজ করে, ফ্রেগমেন্টের লাইফ সাইকেলটা কি হবে, এই জিনিসগুলো শিখতে পারেন। এছাড়াও আপনার ওয়েব ভিউ, তারপরে ম্যানিফেস্ট, রিসোর্স, হ্যাঁ, যে এক্সএমএলগুলোর মধ্যে আপনি কিছু রিসোর্স রাখেন, তারপরে কিছু ইমেজ রাখে, তারপরে কিছু ল্যাঙ্গুয়েজের কিছু ব্যাপার স্যাপার আছে, সেই সেই জিনিসগুলো কিভাবে রাখা হয়, তো এই জিনিসগুলো শিখতে হবে। এরপরে ম্যাটেরিয়াল ডিজাইন শিখতে হবে। ম্যাটেরিয়াল ডিজাইনের মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আছে, যেমন মনে করেন কি বলে ফ্লোটিং অ্যাকশন বাটন আছে, তারপরে ট্যাব লেআউট আছে, হ্যাঁ, পেজিনেশন, পেজিনেশনের জন্য ভিউ পেজার আছে, হ্যাঁ, তো এই জিনিসগুলো আপনি শিখতে পারেন। এছাড়াও এরপরে এগুলো হচ্ছে যে Android এর বেসিক। এরপরে Android এর একটু অ্যাডভান্স জিনিসপত্র, যেমন মনে করেন রিসাইকেলার ভিউ, হ্যাঁ, এসকিউলাইট বা রোম ডেটাবেস। এখন একদম কোর এসকিউলাইট সরাসরি না, রোম ডেটাবেস দিয়েই সবাই শিখে, সো রোম ডেটাবেসটা শিখবেন। এরপরে হচ্ছে মাল্টিমিডিয়ার জন্য যে কীভাবে ছবি তুলতে হয়, কীভাবে অডিও ভিডিও প্লে করতে হয়, এই জিনিসগুলো শিখতে পারেন। এরপরে হচ্ছে আপনি এপিআই ডেভেলপমেন্ট, মনে রাখবেন এখানে একটা জিনিস, অনেকে শুধু ইমপ্লিমেন্টেশনটা করে, ডেভেলপমেন্টটা বেসিকটা জানা এই কারণে জরুরি যে আপনার কিভাবে সার্ভার সাইডে কাজ হচ্ছে সেটা যাতে আপনি বুঝতে পারেন। অর্থাৎ ক্লায়েন্ট সার্ভার কমিউনিকেশনের পুরো ব্যাপারটা যদি আপনার মাথায় থাকে, আপনি একটা কাজ পারফেক্টলি করতে পারবেন। ইভেন আপনি চাইলে ফুল স্ট্যাক ডেভেলপার হয়ে যেতে পারবেন, সমস্যা নেই। কিন্তু আপনার সার্ভার সাইডে সার্ভারে গিয়ে ডাটাটা কীভাবে সেভ হচ্ছে, মাইএসকিউএলে কীভাবে ডাটাটা সেভ হচ্ছে, কীভাবে এপিআই এর থ্রুতে ডাটাটা যাচ্ছে, এই সম্বন্ধে কিন্তু আপনার জানতে হবে। আপনি যদি অ্যাপ ডেভেলপমেন্ট এপিআই ডেভেলপমেন্টের বেসিকটা জেনে ফেলেন, তাহলে কিন্তু এই পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে আপনার। তো এই প্রথমে হচ্ছে এপিআই ডেভেলপমেন্টটা শিখে তারপরে এপিআইটা ইন্টিগ্রেট করবেন, আপনার অ্যাপের ভিতরে ইন্টিগ্রেট করবেন। অর্থাৎ সার্ভার সাইডের ডেভেলপমেন্ট শিখে অ্যাপের মধ্যে ইন্টিগ্রেট করবেন, তাহলে পুরো ফ্লোটা আপনার জানা হয়ে যাবে। তো এরপরে আপনার তো এপিআই ইন্টিগ্রেশনের জন্য আপনি রিট্রোফিট ব্যবহার করতে পারেন, এটা সবাই ব্যবহার করে, সো আপনি রিট্রোফিটটা শিখবেন। এরপরে হচ্ছে ফায়ারবেস। ফায়ারবেস খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা ছাড়া অ্যাপ ডেভেলপমেন্ট চিন্তাই করা যায় না। ফায়ারবেসের বাই ডিফল্ট আপনি ফায়ারবেস ইন্টিগ্রেট করলেই আপনার অ্যানালিটিক্স ইনস্টল হয়ে যাবে, অর্থাৎ অ্যানালিটিক্স এটা আপনার শিখতে হবে। এরপরে হচ্ছে ক্র্যাশলিটিক্স মাস্ট, এটা অবশ্যই ইনস্টল মানে সেট সেট করতে হবে আপনার, কারণ অ্যাপটা যদি ইউজারের হাতে গিয়ে ক্র্যাশ করে এটা আসলে কখনোই ভালো ব্যাপার না। সো কখন ক্র্যাশ করতেছে, কি কারণে ক্র্যাশ করতেছে, এই ব্যাপারগুলো হচ্ছে ক্র্যাশলিটিক্সের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন। এছাড়া অথেন্টিকেশন, লগ ইনের জন্য, হ্যাঁ, তারপরে ডাটাবেজ নিয়ে জানতে পারেন, তারপরে নোটিফিকেশন খুবই ইম্পর্ট্যান্ট, নোটিফিকেশন ছাড়া তো হবেই না, সব অ্যাপে নোটিফিকেশন লাগে। সো আপনি কীভাবে কাস্টম নোটিফিকেশন পাঠাইতে পারেন, হ্যাঁ, এই জিনিসগুলো জানতে হবে। আপনি নিজস্ব অ্যাডমিন প্যানেল তৈরি করে কিন্তু আপনি নোটিফিকেশন পাঠাইতে পারেন। আপনি ফায়ারবেসের প্যানেল থেকে না পাঠিয়ে আপনি নিজস্ব প্যানেল থেকে কিন্তু পাঠানো যায়, এবং কন্টেন্ট সহ আপনার অ্যাপের যে কন্টেন্ট আছে সেটা সহ কিন্তু পাঠানো যায়। তো এই বিষয়গুলো যদি আপনি জানেন তাহলে আপনি একজন প্রফেশনাল মানের ডেভেলপার হয়ে গেলেন। তখন আপনি চাকরি করতে পারেন, আপনি জব করতে ফ্রিল্যান্সিং করতে পারেন, অথবা আপনি আপনার সোর্স কোড তৈরি করে সেই সোর্স কোডও কিন্তু সেল করতে পারেন, অথবা আপনি অ্যাপ ডেভেলপমেন্ট করে অ্যাপের মধ্যে অ্যাড দিয়েও কিন্তু ইনকাম করতে পারেন, অথবা ইন অ্যাপ পারচেজের মাধ্যমে ইনকাম করতে পারেন। বিভিন্ন ওয়ে আছে ইনকাম করার, কিন্তু স্কিল ডেভেলপমেন্ট করাটা সবচাইতে ফার্স্ট। প্রথমে যদি আপনি স্কিল ডেভেলপমেন্ট করে ফেলেন, তারপরে আপনি বিভিন্ন রিসোর্স ঘেটে ঘেটে আপনি ইনকামের পথ একটা বের করতে পারবেন, অবশ্যই পারবেন। ধন্যবাদ।